আমি আবার ফিরে এসেছি তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে। এই যে দেখো, বন্যার ফলে আমার একটা ডামে অনেকগুলো চিপস ছিল, তাই এগুলো জানতেই পারিনি যে এগুলোর মধ্যে জল ঢুকেছে। দেখো কতগুলো চিপস আমার নষ্ট হয়েছে। এই যে দেখো, সবাইকে দেখাচ্ছি, সবাই দেখো বন্ধুরা, অনেকগুলো চিপস আমার জলে ভিজে যা গেছে, তাই তোমাদের আমি দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখো, অনেকগুলো চিপস আমার নষ্ট হয়ে গেছে। তাই আজকে যেখানে রেখেছিলাম এগুলা আজকে রৌদ্র উঠেছে, তাই রৌদ্রের মধ্যে এগুলাকে বিছিয়ে দিয়েছি যাতে জলগুলা শুকিয়ে যায়। তাই তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, এই যে দেখো কতগুলো চিপস আমার নষ্ট হয়ে গেল। আরও অনেক কিছু নষ্ট হয়েছে হয়েছে, কিন্তু কি করব, কিছুই করার নেই। বন্যার কবলে আমার অনেক কিছু নষ্ট হয়েছে বন্ধুরা। দেখো, এই যে দেখো, প্রচুর চিপস আমার নষ্ট হয়েছে। তাই এগুলা রোদ্রে শুকাচ্ছি। এই যে দেখো, এই ড্রামটার মধ্যে ছিল বন্ধুরা। এই সমস্ত ভিডিও পেতে গেলে এবং এই দেখো বন্যার কারণে আমার এই চিপ অনেকগুলো চিপস নষ্ট হয়ে গেছে। এই যে দেখো প্রচুর চিপস, লেজ, আঙ্কেল, কুরকুরে। এই যে দেখো, অনেক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে এই বন্যার কবলে বন্ধুগণ। এই যে দেখো, আরও অনেক কিছু রোদ্রে শুকিয়ে দিয়েছি, অনেকগুলো জিনিস আমার নষ্ট হয়েছে। তাই বন্ধুরা দেখো বন্ধুরা এই সমস্ত ভিডিও, এই যে দেখো, তাই আজকে রোদ্রে দিয়েছি যাতে শুকিয়ে কিছু একটা করা যায়। বন্ধুরা রাখলাম, ভালো থাকো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, N L B eighty two.